মিল্টন সমাদ্দার সম্পর্কে নতুন ভয়ঙ্কর তথ্য দিলেন ডিবি পুলিশ হারুন স্যার। সে নাকি তার নিজের গড়া থিয়েটারে বৃদ্ধাদেরকে ক্ষতবিক্ষত করে আনন্দ পেত। আমরা যাকে মানবতার ফেরিওয়ালা রূপে এতদিন চিনেছি, কি ভয়ঙ্কর সেই মিল্টন সমাদ্দার। তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, মানুষকে ভালো কিছু দেখিয়ে এক দুজনকে সে সেবা দিচ্ছে, এগুলো দেখে ইমোশনকে আশ্রয় করে সে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। পৃথিবী আসলে কেমন যে হবে বোঝা যায়। মানে মানে কি বলবো, একে এখন পুটকি দিয়ে বাস ঢুকায় আধা ঘন্টা যদি লটকায় রাখা যেত, তাহলে শান্তি পাওয়া যেত। মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা দেখে সে কি এগুলো করেছে, মানে সত্যি আজ অবাক না হয়ে পড়া যায় না। মানুষকে আসলে আর মানে কোনোভাবে বিশ্বাস করা যাবে না। সে ভিডিওতে দেখায় বাবা বাবা বলে সম্বোধন করতেছে, আমার বাবা আদর যত্ন করতেছে, চার পাঁচজনের সেবা করে ভিডিও করে, পরে এদেরকে আবার সে কিডনি বিক্রি করে দিচ্ছে, ক্ষত বিক্ষত করে দিচ্ছে, বিভিন্নভাবে এদেরকে দিয়ে সে টাকা হাতিয়ে নিচ্ছে। কোটি কোটি টাকা নিয়ে সে টাকা দিয়ে সে কি করতেছে, তার নিজের কোম্পানি করেছে, বাড়ি করেছে, অথচ একসময় তার কিছুই ছিল না। শালা ভয়ঙ্কর হারামজাদা।